Hello guys, welcome back to my channel uc ফ্যামিলিতে তোমাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি এখানে একটা বোয়াল মাছের রেসিপি নিয়ে এসেছি। বোয়াল মাছটার মধ্যে এখন কী কী এড করছি দেখো, কাঁচা লঙ্কা, নারকেল, আদা, আর এখানে হলো সর্ষে একটু ভিজিয়ে রেখেছি। এখন কী কী করছি দেখো। বোয়াল মাছটার মধ্যে আমি ওখানে হলুদ দিয়ে একটু নুন দিলাম, আর বন্ধুরা একটু কাঁচা তেল এড করে দিলাম আমি, যাতে না ফুটে। আর যদি কাঁচা তেল না দাও, অনেকে একটুখানি চুন দিয়েও তোমরা করতে পারো, তাহলে কিন্তু এই বোয়াল মাছটা কিন্তু ফুটবে না। এখন কড়ার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি বোয়াল মাছটাকে দিয়ে দেবো। আস্তে আস্তে করে কম স্টিমে ভাজবে, তাহলে কিন্তু ফুটবে না। আর যদি পারো একটু ঢেকে রাখবে, যদি বেশি বড় বোয়াল মাছ হয়। এই যে হাফ করে এমনি করে একটুখানি ঢেকে রাখবে, তাহলে ছিটবে না। এখন এই সর্ষেটাকে আমি পেস্ট করে আনছি, এর সঙ্গে আমি কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো, আর নারকেলটাকে আমি পরে দেবো। এটা একটু পেস্ট হলে পরে, না হলে নারকেলের একটা তেল ভাব থাকে, এই তেল ভাবের জন্য কিন্তু সর্ষেটা পেস্ট হবে না ভালো করে। সঙ্গে আদাটাও দিয়ে দিলাম। নারকেলটা এটা পেস্ট করার পরে দেবো। দেখো এটা আদা এখন পেস্ট হয়েই গেছে প্রায়। এখন আমি নারকেলটাকে দিয়ে আবার পেস্ট করে নেব। এই দেখো এখন ভালো করে পেস্ট হয়ে গেছে। এই দেখো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এই তেলের মধ্যে আমি একটু কালি জিরা ফোড়ন দিয়ে দিলাম। আর একটু সাতলানোর জন্য আমি আধা সর্ষে একটু পেস্ট করবো, আর আধাটা রেখে দিলাম, এটা পরে দিয়ে দেবো। এটাকে একটুখানি সাতলিয়ে নিই। এর মধ্যে আমি হলুদ একটু দিয়ে দিলাম, নুনও দিয়ে দিলাম। এটা একটু সাতলানো হলে আমি ওই মশলাটা দিয়ে জল দিয়ে দেবো। এইভাবে আধা সাতলিয়ে আধা কাঁচা মশলা দিয়ে খেয়ে দেখো, খুব ভালো লাগে বন্ধুরা, সেন্টটাই একটু অন্যরকমই হয়। এর মধ্যে আমি গোটা লঙ্কা কয়টা দিয়ে দিলাম। দেখো তেল বেরিয়ে গেছে, এটা সাতলানো হয়ে গেছে। এখন বাকি মশলাটাকে আমি দিয়ে এখন জল দিয়ে দেবো। এই দেখো আমি জল দিয়ে দিচ্ছি। এখন আমি এই মাছগুলোকে দিয়ে এখন ঢেকে রাখবো। ধনিয়া পাতা থাকলে বন্ধুরা খুব ভালো হতো, এখন তো ধনিয়া পাতা পাওয়াও যায় না। এখন আমি সেদ্ধ হওয়ার জন্য ঢেকে দেবো। এই যে বন্ধুরা হয়ে গেছে। এখন আমি নামানোর আগে এখানে সরষের তেল এড করে দিচ্ছি, তাহলে ঝাঁসটা হবে। এখন নামিয়ে দেখাচ্ছি তোমাদের। এই দেখো বন্ধুরা, বোয়াল মাছের ভাপে রেডি হয়ে গেছে। ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করো, শেয়ার করে দিও, আমার পরিবারে জয়েন্ট হয়ে যাও। আমিও তাহলে তোমাদের পরিবারে জয়েন্ট হয়ে যাবে। আর কে কে তোমরা বোয়াল মাছ ভালোবাসো কমেন্টে জানাও। আর যারা নতুন হয়ে আমার পরিবারে এসছো আমাকে অবশ্যই কমেন্টে জানাবে, তাহলে আমি বুঝতে পারবো, তাহলে আমিও জয়েন্ট হয়ে যাব তোমাদের পরিবারে। Bye bye.